স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। মহান স্বাধীনতা দিবস আজ, বীর বাঙালির গর্জে ওঠার দিন। একাত্তরের ছাব্বিশে মার্চে এই স্বাধীন সার্বভৌম Bangladesh প্রতিষ্ঠার চূড়ান্ত লড়াই শুরু হয়েছিল। স্বাধীনতার চুয়ান্ন বছরে এসে শ্রদ্ধা ভালোবাসায় বীর সন্তানদের স্মরণ করেছে জাতি। সাভার জাতীয় স্মৃতিসৌধে জাতির বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ছাব্বিশে মার্চ স্বাধীন সার্বভৌম Bangladesh প্রতিষ্ঠার চূড়ান্ত লগ্ন। বাঙালি জাতির জন্য এই ভোর গর্জে ওঠার, স্বাধীনতার স্বাদ নেবার। উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধে যারা অকুতোভয়ে জীবন উৎসর্গ করে এনেছিলেন একটি স্বাধীন Bangladesh, আজ প্রথম প্রহরে পুরো জাতি তাদের শ্রদ্ধায় স্মরণ করেছে। ভোরের আলো ফোটার আগেই কঠোর নিরাপত্তায় ঘেরা সাভার জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত হন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তাকে স্বাগত জানান সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। পাঁচটা পঞ্চাশ মিনিটে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন রাষ্ট্রপতি। জানানো হয় সশস্ত্র সালাম। বিয়োগলের সুরে স্মরণ করেন তাদের আত্মত্যাগ। এ সময় উপস্থিত ছিলেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, প্রধান বিচারপতি, বিশিষ্টজন, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা। কিছুক্ষণ পর জাতীয় স্মৃতিসৌধে হাজির হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা নিবেদন করেন একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ হওয়া রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তানদের প্রতি। পরে কুশল বিনিময় করেন এবং সই করেন পরিদর্শন বইয়ে। একে একে বীরদের প্রতি শ্রদ্ধা জানান উপদেষ্টা পরিষদের সদস্য ও অন্যান্যরা। Afrin Anwar, D B C news, Dhaka.
স্বাধীনতা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের আরও খবর জানাতে জাতীয় স্মৃতিসৌধ থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ভোর থেকে শ্রদ্ধা ভরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে জাতি। এই মুহূর্তে যারা শ্রদ্ধা জানাতে এসেছেন কি বলছেন তারা, কেমন Bangladesh চেয়েছিলেন আর কেমন দেখছেন, তাদের প্রত্যাশায় বাকি জানাবেন।
তরুণ থেকে বৃদ্ধ প্রত্যেকেই সর্বস্তর মানুষ নতুন একটি বৈষম্যমুক্ত Bangladesh গড়তে দেখতে চাচ্ছেন। যারা নতুন করে নেতৃত্ব দিবেন তাদের পক্ষ থেকে যাতে করে এই যে বৈষম্যমুক্ত বা যে গণঅভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বা গণঅভ্যুত্থান হয়েছে সেটা যাতে করে আসে, নতুনদের কাছ থেকে হোক, যে রাজনৈতিক দলেই ক্ষমতা আসুক না কেন, যারাই ক্ষমতা আসুক না কেন, তাদের কাছে প্রত্যাশা একটাই, বৈষম্যমুক্ত Bangladesh করার। সেই বিষয়টি লক্ষ্য করে কিন্তু প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বিভিন্নভাবে এই শহীদ বেদিতে, জাতীয় স্মৃতিসৌধে তারা কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা। শুধুমাত্র আমরা সকাল থেকে দেখেছি বিএনপি ছাড়াও অন্যান্য যে রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয় পার্টি দেখেছি আমরা, বাসদ দেখেছি, এবং কি কমিউনিস্ট পার্টি সিপিপি, সেই দলের অংশগ্রহণ নেতৃবৃন্দরা তারাও কিন্তু পৃথক পৃথক ভাবে তারা কথা বলছেন। আর জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নাহিদ হাসান তিনি কিন্তু জানিয়েছেন যে এখনো ফেসিবাদের যে তাদের যে ষড়যন্ত্র বা তাদেরকে ফিরিয়ে আনার বা তাদের পুনর্বাসন করার যে প্রচেষ্টা বা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে সেই উক্তিও কিন্তু ব্যক্ত করছেন। এমনকি তারা বলছেন যে এই যে গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে Bangladesh বিনির্মাণে দেশ কিভাবে আগাবে বা নতুনদের মাঝে তরুণরা কিভাবে কাজ করে যাবে সেই বিষয়গুলো কিন্তু বলেছেন। এবং কি দলমত নির্বিশেষে দল বা রাজনৈতিক মতভেদ ভিন্ন রকম থাকতে পারে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু Bangladesh বিনির্মাণে বা Bangladesh বৈষম্যমুক্ত করার লক্ষ্যে এক হয়ে কাজ করবে প্রতিটা রাজনৈতিক দল, সেই প্রত্যাশাই কিন্তু রাখছেন প্রত্যেকে যাদের অবস্থান থেকে। আমি যদি একটু এই কমিউনিস্ট পার্টি থেকে যিনি এসেছেন সিপিপির পক্ষ থেকে, এখানে বাম গণতান্ত্রিক জোট এসেছে, বিভিন্ন সংস্থা থেকে কিন্তু এসেছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যেহেতু সরকারি ছুটি আজকে এবং কি ঈদের ছুটির পাশাপাশি ঈদের ছুটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সংস্থা বন্ধ থাকা বন্ধ থাকায় তারা কিন্তু অনেকেই আসতে পারেনি বা আসেনি। সেই সংখ্যাটাও কিন্তু আমরা দেখেছি কম, তুলনামূলক একেবারেই কম। কারণ এই জাতীয় স্মৃতিসৌধে এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে প্রতিটি স্তর থেকে সর্বস্তরের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু শ্রদ্ধা নিবেদনে সেই সকাল থেকেই তারা জমায়েত হতে থাকেন এই জাতীয় স্মৃতিসৌধে। কিন্তু সেটা আসলে প্রেক্ষাপটটা কিছুটা ভিন্ন রকম। তবে প্রত্যেকেরই আসলে মনের একটি আকাঙ্ক্ষা বা প্রত্যাশা, Bangladesh হবে বৈষম্যমুক্ত দেশ, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন। যাই হোক, সাথে অপর প্রান্তে আছেন আমাদের আরেক সহকর্মী মাহফুজা বৃষ্টি, সেখানে যাব বা জানতে চাইবো তার কাছ থেকে নতুন কোনো তথ্য আছে কিনা তার কাছে, বা সাধারণ মানুষ আসলে কি বলছেন, বা বিশেষ করে তরুণ সমাজ কি ভাবছেন আগামী দেশকে নিয়ে।
ধন্যবাদ আরিফ, আপনার কথা আসলে শুনছিলাম, আপনি বলছিলেন অপর প্রান্ত থেকে যে এখানে যারা আছেন তারা সবাই কিন্তু ঐক্যমত্যের কথা বলছেন। সবাই বলছেন যে যতক্ষণ না সবাই একত্রিত হবে, একাগ্রতা প্রকাশ না করবো, ঐক্যবদ্ধ হবে, ততদিন পর্যন্ত কিন্তু দেশের এই সমস্যার সমাধান হবে না। সেই সূত্র ধরে কিন্তু একটু বলতে চাই যে এবার যে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে এখানে যারা এসেছেন তাদের মধ্যে থেকে একজন মুক্তিযোদ্ধা বলছিলেন যে কারণে তারা এই দেশকে স্বাধীন করেছিলেন সেটাই এখন পর্যন্ত পরিপূর্ণভাবে তাদের আদায় হয়নি, সেই স্বার্থ কিন্তু এখনো হাসিল হয়নি। সেই জায়গা থেকে কিন্তু তরুণ প্রজন্মকে আবার কাজ করতে হবে বলে এমনটা জানিয়েছেন। আমাদের সাথে কিন্তু এখানে আছেন কয়েকজন তরুণ প্রজন্মের সদস্যগণ, যারা আমরা দেখেছি চব্বিশের গণঅভ্যুত্থানেও তাদের বিশেষ ভূমিকা ছিল। আমরা যদি একটু কথা বলতে চাই, আপনি শুনছিলেন আমাদের আমার সাথে যে মুক্তিযোদ্ধার কথা হয়েছিল, তার জায়গা থেকে আপনাদের মধ্য থেকে ধারণা আসলে ছাব্বিশ তখনকার মুক্তিযুদ্ধ আর এখনকার চব্বিশ দুটোই কিন্তু ভিন্ন প্রেক্ষাপট, অনেকেই গুলিয়ে ফেলছে বা অনেকেই মর্যাদাটুকু কিন্তু আলাদা করে দিচ্ছে, সে জায়গা থেকে তরুণ হিসেবে আপনি কি বলবেন?
হ্যাঁ, সত্যিকার অর্থে দেখুন, উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল সেটি যেই চেতনাকে ধারণ করে সংগঠিত হয়েছিল সেই কাঙ্ক্ষিত Bangladesh কিন্তু আমরা পাইনি, যার ফলে আপনি দেখবেন যে দুই হাজার চব্বিশ সালে এসেও কিন্তু আমাদেরকে রক্ত দিতে হয়েছে। অর্থাৎ এই যে চব্বিশে উনিশশো একাত্তর সালে যে চেতনা, এই চেতনাকে ধারণ করে এবং চব্বিশে যে প্রেরণা, এই প্রেরণাকে লালন করে মূলত আমরা আমাদের আগামী দিনের কাঙ্ক্ষিত Bangladesh বিনির্মাণ করতে চাই, যেটি হবে সাম্য, মানবিক, সামাজিক ন্যায় বিচার নিশ্চিতের Bangladesh, যেটি হবে আপনার সুখী সমৃদ্ধশালী Bangladesh, যেখানে আমাদের সকলের আসলে এই যে সকল নাগরিকের যে সমান অধিকার নিয়ে বেঁচে থাকার যেই প্রয়াস, সেটি আসলে আমরা আমরা মনে করছি সেটি আমরা বাস্তবায়ন করতে পারবো। একই সাথে রাজনৈতিক দল
এক কথায় যদি একটা প্রশ্ন করি, আপনারা কি সেই পথে আগাচ্ছেন? এক কথায় উত্তর দিন।
অবশ্যই আমরা আমরা সকল তরুণ প্রজন্ম কিন্তু আমরা দেখুন এই যে চব্বিশে যেভাবে এক এবং ঐক্যবদ্ধ হয়েছি, ইনশাল্লাহ আগামীর Bangladesh বিনির্মাণের লক্ষ্য আমরা সবসময় এক এবং ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবো এবং একই সাথে আগামী দিন এদেশের যে কোনো ক্রান্তি লগ্নে আমরা সবসময় ইনশাল্লাহ রাজপথে সরব থাকবো।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ফিরে যাব স্টুডিওতে, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী জান্নাত সাথী। সাথী, ফিরে যাচ্ছি আপনার কাছে।
ধন্যবাদ বৃষ্টি। মহান স্বাধীনতা দিবসে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন Bangladesh গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন উপদেষ্টারা। সংস্কার ইস্যুতে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে গুরুত্ব দেওয়া আহ্বান জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। বলেন, রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য গড়ে তুলতে হবে, জনগণকে আস্থায় আনতে হবে। আর যুব ও ক্রীড়া উপদেষ্টা ফুলেল শ্রদ্ধা জানিয়ে বলেন, চব্বিশের গণ অভ্যুত্থান একাত্তরের স্বাধীনতাকে রক্ষা করছে। আর অর্থ উপদেষ্টা বলেন, এখন অর্থনৈতিক স্বাধীনতা দরকার।
এই দিবসে আমরা একটা আমাদের প্রতীকী ঘোষণা করি যে আমরা Bangladesh কে, নতুন Bangladesh কে আরো সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব।
সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়াটা হচ্ছে একটা বড় জায়গা আমাদের জন্য আমি মনে করি। আরেকটা হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠুভাবে করে দেওয়া, জনগণের প্রত্যাশা পূরণ করা।
একাত্তর অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে চব্বিশ। এবং এই স্বাধীনতা সামনের দিনগুলোতেও Bangladesh এ থাকবে এবং আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ আর পরাধীন অনুভব করবে না।
চব্বিশের গণ অভ্যুত্থানকে যারা একাত্তরের মুখোমুখি করতে চান তাদের উদ্দেশ্য অসৎ বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, একাত্তরকে ছোট করতেই দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে। স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেন তারা। এদিকে বিএনপি মহাসচিব বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, রোডম্যাপ না দিলে সংকট কাটবে না।
মহান স্বাধীনতা দিবস ও গৌরবময় জাতীয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একাত্তরের সাথে যারা চব্বিশকে মুখোমুখি করতে চান তাদের সমালোচনা করেন। কথা বলেন সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিচার এবং সংস্কার প্রশ্নকে পাশ কাটিয়ে, অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে। আমরা মনে করি এই সব কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি এবং চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। যারা এসব কথা বলে তারা উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চকে ছোট করতে চায়।
আগে পাঁচই আগস্ট, জুন জুলাই আগস্টের মধ্যে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমরা নতুন করে আমরা আমরা স্বৈরাচারকে তাড়িয়ে একটা নতুন একটা আস্বাদ পেয়েছি। অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে Bangladesh এ কিছু নাই।
মির্জা আব্বাস বলেন, রাজনৈতিক কারণে দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
যার যার মতাদর্শ থেকে তারা মানে একটা কথাবার্তা বলে যাচ্ছে, এটা অনৈক্য আমি বলবো না।
এদিকে স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। পরে দলের মহাসচিব আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকার শিগগিরই সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে।
জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার, সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস।
Meher Moni, D B C news, Dhaka.
উনিশশো একাত্তরের এই দিনে পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনতা অর্জন করে Bangladesh. দেশ জুড়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি দিবসটি উদযাপন হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে চট্টগ্রামে মহান স্বাধীনতা দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের। দিবসের প্রথম প্রহরে সিলেট নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। রংপুরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধার সাথে স্মরণ করেছে রাজশাহীর মানুষও। এছাড়া দিনভর রয়েছে নানা আয়োজন। ময়মনসিংহে তোপধ্বনির মধ্য দিয়ে দিনের কার্যক্রম শুরু হয়। পরে নগরীর পাটগুদা মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। এদিকে পার্বত্য জেলার রাঙামাটি ও খাগড়াছড়িতে তোপধ্বনি ও সকল বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। তবে এসব আয়োজনে জনসংহতি সমিতির কাউকে লক্ষ্য করা যায়নি।
এছাড়া চুয়াডাঙ্গা, বাগেরহাট, জয়পুরহাট, মৌলভীবাজার ও পটুয়াখালী সহ সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রদ্ধার সাথে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাচ্ছেন সাধারণ মানুষ। চার দিনের সফরে আজ দুপুরে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই হবে কোনো দেশে তার প্রথম দ্বিপক্ষীয় সফর। আঠাশে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক রয়েছে তার। প্রধান উপদেষ্টার চীন সফরকালে সফরসঙ্গী থাকবেন সাতান্ন জন। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সেখানে দুই দেশের মধ্যে কয়েকটি বিষয়ে চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। দুদেশের বৈঠকে Bangladesh ও চীনের মধ্যে কৌশলগত বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু, বাণিজ্য এবং বিনিয়োগ বৃদ্ধি, কৃষি, অবকাঠামো, নবায়নযোগ্য জ্বালানি খাতে সহায়তা এবং রোহিঙ্গা সমস্যা সমাধান সহ দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সার্বিক বিষয়সমূহ নিয়ে আলোচনা হবে। সে জমে উঠেছে ঈদ বাজার। মার্কেট আর বিপণী বিতানে ভিড় বেড়েছে ক্রেতার। ঈদের বাজার ধরতে হাল ফ্যাশনের পোশাকের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে বেচাকেনার ধুম।
কয়দিন বাদেই খুশির ঈদ, তাই সকাল থেকে গভীর রাত কেনাকাটায় সরগরম ভোলার বিভিন্ন মার্কেট। নামিদামি বিপণী বিতানে ক্রেতা কম থাকলেও সাধারণ মার্কেটে উপচে পড়া ভিড়।
প্রতি বছরের ন্যায় এবছরও ঈদের বেচাকিনি অনেক ভালো।
দাম একটু বেশি দেখা যাচ্ছে, তারপর কাস্টমার কিনতেছে, আমরা সীমিত লাভে দিচ্ছি।
আগের তুলনায় সব ধরনের পোশাকের দাম বাড়ায় বিপাকে মধ্যবিত্ত শ্রেণী।
গতবারে যেরকম ড্রেস ছিল, যে দাম ছিল, এবার ড্রেসের মান একটু কম কিন্তু দামটা বেশি।
জনসাধারণের নির্বিঘ্নে কেনাকাটা নিশ্চিত করতে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
ভোলা জেলা আনন্দমুখর পরিবেশে যেন মানুষজন ঈদ করতে পারে এবং ঈদের কেনাকাটা করতে পারে, সেজন্য আমরা বাজার যে আছে ভোলার সদর রোডে, সেই বাজার এলাকায় আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে।
এবার ঈদে গাইবান্ধায় lehenga, one piece, gown, long tissue three piece ও পাকিস্তানি পোশাক বেশি বিক্রি হচ্ছে। দাম একটু বেশি হলেও পছন্দের পোশাক পেয়ে খুশি ক্রেতা, আর বিক্রি নিয়ে স্বস্তি বিক্রেতার। যশোরে বর্ণিল আলোয় সেজেছে শপিং মল, সুপার মার্কেট। শহরের কাপুরিয়াপট্টি, মুজিব সড়ক, সিটি প্লাজা, কালেক্টরেট মার্কেট সহ বিভিন্ন পোশাকের দোকানে বাহারি সাজ আর চোখ ধাঁধানো পোশাকের সমাহার। তবে দাম নিয়ে অস্বস্তি ক্রেতার।
পাকিস্তানি যেমন লুটস, তারপরে খুবসুরাত, এগুলো হচ্ছে খুবই সুন্দর, খুব গর্জিয়াস।
গতবারের থেকে এবার একটু প্রাইস বেশি, আর বাজেটের ভিতর তো আসলে কোনো ড্রেস কেনা যায় না।
ব্যবসায়ীদের দাবি, আমদানি ব্যয় বেড়ে যাওয়ায় দাম বেড়েছে পোশাকের।
অল ওভার সব প্রোডাক্টই shirt, pant, polo, T shirt সব কাস্টমারের জন্যই ভালো সাড়া পাচ্ছে।
অন্য ব্যবসার কথা বলতে পারি না, আমি যথেষ্ট কম রাখতেছি এবং এখানে আমার যারা কাস্টমার আছে তারা এসে স্যাটিসফাই।
ঈদে কেনাকাটা নির্বিঘ্ন করতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
বাজার মনিটরিং থেকে আরম্ভ করে আইন শৃঙ্খলা পর্যন্ত সবকিছু আমরা কাজগুলো করছি। আপনারা এবার দেখছেন যে আবার বাজারে যে জিনিসপত্রের দাম, এটা অত্যন্ত সহনশীল পর্যায়ে আছে।
চাঁদরাত পর্যন্ত ক্রেতার পদভারে মুখরিত থাকবে ব্যবসা প্রতিষ্ঠান, আশা বিক্রেতাদের।
Mehedi Hasan, D B C news desk.
Consular সার্ভিসের সেবার মান বৃদ্ধির পাশাপাশি প্রবাসীদের আমিরাতের আইন কানুন মেনে চলারও অনুরোধ করেছেন দুবাইয়ে Bangladesh এর কনসাল জেনারেল। Bangladesh সামাজিক সাংস্কৃতিক কেন্দ্র উম্মুল কোয়েনের উদ্যোগে দুবাই কনসুলেটের সহযোগিতায় মতবিনিময় ও ইফতার মাহফিলে এই কথা বলেন বক্তারা।
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে উম্মুল কোয়েন Bangladesh সামাজিক সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি মুজিবুর রহমানের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাহিদুজ্জামান নাসিরের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় মতবিনিময় সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি দুবাই নিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান বলেন, কনসুলেট সবসময় প্রবাসীদের পাশে আছে।
উম্মুল কুইনে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সাথে একটা ইফতার এবং মতবিনিময় সভা আয়োজন করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল মূলত দুটি। একটা হচ্ছে যে যে এই মতবিনিময়ের মাধ্যমে প্রবাসী ভাই বোনরা যারা উম্মুল কুইনে আছেন তাদের সাথে যাতে আমরা এক ধরনের একটা যোগাযোগ স্থাপন করতে পারি। আরও একটা উদ্দেশ্য ছিল যে আমরা আজকের ইফতারের মাধ্যমে আসলে একসাথে বসে একটু ইফতার করতে চেয়েছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উম্মুল কোয়েন কমিউনিটি ডেভেলপমেন্ট কর্মকর্তা major Majed Mohammad Al Malaihi, captain doctor Khaled Abbas Ibrahim, community নেতা জাকির হোসেন, ক্যাপ্টেন সৈয়দ আবু আহাদ, প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন।
الكريمة، صراحة نحن متمثلين بإدارة القيادة العامة.
কনসুলেট এবং Bangladesh সামাজিক সাংস্কৃতিক কেন্দ্র উম্মুল কুয়াইনের সাধারণ মানুষদেরকে নিয়ে একটি ইফতারের আয়োজন করা হয়েছিল। সেই ইফতারে আপনারা দেখেছেন লোকাল প্রশাসনের অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যে প্রতি বছরের নিয়ে এই এবারও যে সুন্দরভাবে আলোচনা হয়েছে এবং লেবারদেরকে নিয়ে, সকল কমিউনিটি লিডারদেরকে নিয়ে, সাংবাদিকদের নিয়ে যে আলোচনা মানে যে ইফতার করা হয়েছে, এটাতে আমরা সকলে খুশি।
অতিথিরা কনসাল জেনারেলের কাছে তাদের নানা দাবি তুলে ধরেন।
কনসাল জেনারেল আশ্বাস দিয়েছেন আমাদের যে পাসপোর্ট সেবা এবং অন্যান্য কনসুলার সেবাগুলি আমরা ইনশাআল্লাহ চালু করতে পারবো।
লেবারের কোনো সমস্যা হলে আমরা এগুলা সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
Bangladesh কনসুলেটের যে সুন্দর উদ্যোগ, যে দুয়ারে কনসুলেট, মানে আপনাদের দুয়ারে চলে আসছে, দরজায় চলে আসছে কনসুলেট। তো মান্যবর কনসাল জেনারেলকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে কয়েক হাজার বাংলাদেশি অংশগ্রহণ করেন। তাছাড়া আজমান, ফুজিরা, শারজা ও দুবাইয়ে প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় অনুষ্ঠান আয়োজনের কথা জানায় Dubai consulate. D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।